আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম মুন্সিগঞ্জ জেলা টঙ্গিবাড়ি থানা বেতকা ইউনিয়নের এক বিশাল গরু ছাগলের হাটে। আজকের এই হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা বড় বড় যে ঈদ কোরবানিকে উপলক্ষ করে আজকে এখানে যারা এই পাইকাররা গরু নিয়ে আসছেন, আমরা তাদের সাথে সাক্ষাৎ করব এবং আপনাদেরকে এই গরুগুলা দেখানোর চেষ্টা করব। আসলে কথা হচ্ছে, কোরবানি এমন একটা জিনিস, কোরবানি হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহ তাআলার রাস্তায় ত্যাগ করার জন্যই কোরবানি। আসলে আমরা কোরবানির সময় অনেকেই দেখি যে কোরবানি করার সময় অনেক মোটা তাজা বড় গরু মানুষকে দেখানোর জন্য বড় গরু কিনি না। আপনার মনের তামান্না, মনের নেক আশা একটাই থাকতে হবে যে না, আমরা এই কোরবানি গরু একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, বড় হোক আর ছোট হোক, গরুটা সুন্দর দেখে ভালো দেখে একটা গরু কোরবানির জন্য কিনা, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরবানি কার উপর ওয়াজিব? কোরবানি হচ্ছে যে জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিন যার কাছে 52.5 তোলা রূপা পরিমাণ সম্পদ যার থাকবে তার উপর কোরবানি ওয়াজিব। তো কোরবানির বিষয়টা হচ্ছে যে এই 3 দিন যার মালিকানাধীন সম্পদ থাকবে তার উপরেই কোরবানি ওয়াজিব। তো সম্মানিত দর্শক, এই কোরবানির ফজিলত কি? কোরবানির ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন যে কোনো ব্যক্তি যদি গরু কোরবানি করে, যে গরু কোরবানির শরীরের পশম অনুযায়ী যতগুলা পশম এই কোরবানি গরুর মধ্যে আছে, প্রত্যেকটা গরুর পশম অনুযায়ী আল্লাহ তাআলা তার আমলনামায় নেক দান করেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যারা কোরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দেয় না, কোরবানি করে না, তারা যেন আমার ঈদগাহের মাঠে নামাজ না পড়তে আসে। কত বড় কথা। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা বেতকা ইউনিয়নের বিশাল এক গরু ছাগলের সমাহার হাট, যে হাটে প্রতি বছর আমরা আসি। বিভিন্ন ধরনের বিভিন্ন গরু এখানে আমরা প্রতি বছর দেখতে পাই। বিশাল এক হাট, মনোরম পরিবেশ, সুন্দর, মানে বৃষ্টি আসার জন্য মানে প্রত্যেকটা মালিক যারা বিভিন্ন অঞ্চল থেকে দূর দূরান্ত থেকে যারা গরু নিয়ে আসে তারা যেন সুন্দরভাবে থাকতে পারে তার জন্য কর্তৃপক্ষ সামিয়ানার ব্যবস্থাও করেছেন। তো সব ঘুরে দেখতেছি যে আজকে বিশাল এই হাটের মধ্যে সুন্দর সুন্দর সব ধরনের গরুই আছে। আপনারা চাইলে আজকে এই হাটে আসতে পারেন এবং আপনার কোরবানির পছন্দনীয় গরু এখান থেকে ক্রয় করতে পারেন। তো <clears throat> আজকে আপনাদেরকে দেখাবো এবং পাইকারদের সাথে কিছু কথা বলবো আজকের এই গরুর দাম অনুযায়ী কেমন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন গরু এখানে আছে, বড় আছে, ছোট আছে। তো প্রত্যেকটা গরুই আমাদের কাছে অনেক সুন্দর, দেখতে খুব ভালো। তো কোরবানি বিষয়টা হচ্ছে আল্লাহকে সন্তুষ্টি করা, এর উদ্দেশ্যেই কোরবানি করা। দেখতেছি যে আমরা আজকে চতুর্পাশেই গরু, মানে পুরা হাট এখনও 3 দিন থেকে 4 দিন বাকি আছে, তারপরও পুরা হাট জুড়েই গরু ভরপুর আছে আলহামদুলিল্লাহ। যারা গরু কিনবেন এখনই আসতে পারেন আজকের এই বেতকা গরুর হাটের মধ্যে। এই আজকে আপনাদের সামনে এই যে দেখালাম একটা বড় গরু, গরুটার প্রায় ভালো একটা দাম উঠেছে। যার যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী কোরবানি করা। তো কোরবানি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কোরবানি। তো আজকের এই হাটটা মাশাআল্লাহ চমৎকার রূপে রূপান্তরিত হয়েছে। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে, গরু দেখতেছে, তাদের পছন্দ অনুযায়ী গরু ক্রয় করতেছে। তো গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদের উদ্দেশ্য থাকতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি। আর আমাদের সামনে ঈদুল আজহা আসছে, ঈদুল আজহা আমাদের আনন্দময় একটা দিন আসতেছে, সেটাকে উপলক্ষ করে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সুন্নতকে বাস্তবায়ন করার জন্য আমরা এই গরুর হাটে আসছি। আমরা রসুলের সুন্নতকে বাস্তবায়ন করার জন্য এই হাটে জমায়েত হয়েছি গরু কেনার জন্য। সম্মানিত দর্শক, সবশেষে আপনাদের সাথে একটাই কথা থাকবে, আপনারা এই কোরবানি ঈদকে সুন্দরভাবে ভালোভাবে উপভোগ করুন, এটাই আমাদের আশা প্রত্যাশা। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।